আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনারা জানেন যে আটই এপ্রিল মানববন্ধন ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে সবার একটাই উদ্দেশ্য, ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতেছে। তো আসলে অনেকে আছে দুই হাজার বাইশ সালে এবং কি দুই হাজার তেইশ সালে ফাইল সাবমিট করে এখনও কিন্তু অপেক্ষা আছে। তো সবার একটাই উদ্দেশ্য যে দ্রুত একটা সমাধান চায়। এখানে এই ভুক্তভোগীরা কোথায় না গেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি তৌহিদ হোসেন, জসিমউদ্দিন সবার কাছেই গেছে। তো আসলে দীর্ঘদিন অপেক্ষা করার পর দীর্ঘ দুই বছর ধরে এই ভুক্তভোগীরা ঘুরতেছে একটা সমাধানের জন্য। সবারই একটা উদ্দেশ্য যে ভিসা ভিসা পাবে বা না হোক একটা সমাধান চায়, রিজেক্ট হোক, যদি ডকুমেন্ট ঠিক থাকে তা অবশ্যই দ্রুত একটা ভিসা দেওয়ার সম্ভাবনা বা তাদের যতটুকু পারে তারা দ্রুত করার সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা আমরা মনে করি সবাই। কিন্তু তারা ওইরকমভাবে ঝুলাই রাখছে দিনের পর দিন। তো ইতালি এম্বাসি বলেন, ভিএফএস গ্লোবাল বলেন, তারা এক এক সময় নোটিশের মাধ্যমে একই নোটিশ একাধিকবার দিয়ে মানুষকে সান্ত্বনা দেয়। তো আসলে এটা থেকে পরে তাদের নতুনভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত যে দু একটা সমাধান দেওয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আটই এপ্রিল মানববন্ধন যে ইতালি সকল ভুক্তভোগীদের উদ্দেশ্যে family visa, student visa, agriculture, sponsor, domestic সকল ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে আটই এপ্রিল মানববন্ধন। আসলে সবাই স্বপ্ন পূরণের লক্ষ্যে আসছে, আসলে কতটুকু পূরণ হবে এটা কেউ জানে না, তবে সবারই একটা উদ্দেশ্য, সবারই সবাই দ্রুত একটা সমাধান চায়। এই জন্য ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে আমরা সবার ফেস্টুন ব্যানার নিয়ে আগাতে যাব এবং কি সেনাবাহিনী বলেন বা প্রশাসন বলেন, তারা আমাদের আন্তরিকভাবে দেখাইতেছে যে তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। তো এখানে ফেস্টুন ব্যানার নিয়ে সবাই
ভাই বড় ব্যানার গুলো এদিকে দেন ভাই। এই নুর হোসেন ভাই, বড় ব্যানার এদিকে দিতে কর, বড় ব্যানার এদিকে ভাই এদিকে নিয়ে আসেন ভাই।
দাঁড়া দাঁড়া
জাম লাগায়েন না, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
উপরে উঠেন না, উপরে উঠেন।
হ্যাঁ ম্যানেজার সাহেব, কি খবর?
ভাই লেখাগুলো সোজা করেন না ভাই।
ভাই, আপনি কতদিন যাবৎ ভুক্তভোগী আছেন আর কয় তারিখে জমাইছেন ভাই এখন বলুন।
ভাই, আমি একজন ইতালিয়ান ভিসা প্রত্যাশী ভুক্তভোগী। আমি আমার একটা ফ্যামিলির একটা লোক অসুস্থ থাকলে সবাই অসুস্থ। আমি আসছি আমার ছোট ভাইয়ের জন্য, আপন ছোট ভাই। আমি দুই হাজার তেইশ সালের আগস্টের সাত তারিখে ফাইল জমা করছি। আমি দুই হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি আমি পাসপোর্ট দিচ্ছি। আমাদের যদি কাগজপাতি যদি অরিজিনাল হয় আমাদের ভিসে দেখ, আর যদি আমাদের ডকুমেন্ট ভুল থাকে তাহলে আমাদের রিজেক্ট করে দিক। আমি সকল ভুক্তভোগী ভাইয়ের পক্ষ থেকে বলছি যে ডাক্তার ইউনূস স্যারের প্রতি আকুল আবেদন আমাদের, আপনি আমাদের তো দিকে একটু তাকান, আপনি আমাদের দিকে একটু তাকালে আমরা ইনশাল্লাহ আমরা বিপদ থেকে উদ্ধার হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অংশগ্রহণ ইটালি ভুক্তভোগী আমরা করেছি। তো আমরা চাই আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হস্তক্ষেপ। আমাদের ইউনূস স্যারের যদি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সরকার বাংলাদেশের, উনি যদি ইটালি মেলোনি সরকারের সাথে কথা বলেন, ইনশাআল্লাহ আমরা দিকে বিশ্বাস করি উনারই ক্ষমতা আছে, উনি আমরা এগুলার সমাধান করতে পারবেন।
ওকে, দাঁড়ান দাঁড়ান। আজকে আপনাদের এখানকার যে অবস্থান কর্মসূচি, এর উদ্দেশ্য এবং ব্যাপারে বিস্তারিত বলবেন।
আজকে আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে।
আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে ভুক্তভোগীরা আসছে বাংলাদেশে। আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা অনেক কষ্টের মধ্যে পড়েছি। প্রবাসীরা প্রবাসীরা হলো বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা অন্তত ত্রিশ হাজার প্রবাসী বাংলাদেশে আসার পর আর যেতে পারে নাই। এমতো অবস্থায় এরকম আমিও একজন প্রবাসী, আমি দীর্ঘ দশ বছর প্রবাসী ছিলাম। আমি সিলেটে দেশে আসার পর আমি সিলেট ভিএফএস গ্লোবালের মধ্যে আমার পাসপোর্ট জমা দেই। নব্বই দিনের মধ্যে আমাদের পাসপোর্টের ডিসিশন দিত, হয় ভিসা না হয় রিজেক্ট। ইটালি আইন অনুযায়ী নব্বই দিন, কিন্তু দীর্ঘ আঠারো মাস পর আবার সাদা পাসপোর্ট হাতে ধরিয়ে দেয়। এই ঢাকা গুলশান এক থেকে আইয়া নিয়ে যাওয়া, পাসপোর্টটা নিয়ে যেতে হয়। আমরা দিয়েছি সিলেট ভিএফএসে, আর ঢাকা থেকে পাসপোর্ট সংগ্রহ করতে হয়। এগুলো আমাদের সাথে অমানবিক কাজ করতেছে। আমরা এখানে আসি এসেছি, আমরা ভুক্তভোগী। আমাদের ডক্টর ইউনূস স্যারের অনেক ক্ষমতা আছে, আমরা জানি ডক্টর ইউনূস স্যার আমাদের অহংকার। ডক্টর ইউনূস স্যারে যদি মেলোনি সরকারের সাথে কথা বলতে পারেন, ইনশাআল্লাহ আমরা প্রত্যেক ভুক্তভোগী সবল হতে পারবো।
আপনাদের ভিসা কেন হচ্ছে না কি জানেন?
আর আমাদের এই নুলাসটা সিরিয়াল বাই ডিসিশন দিত। দুই হাজার তেইশ সালে নয় দশ দুই হাজার তেইশে আমার পাসপোর্ট জমা করি, আঠারো মাস পর সাদা পাসপোর্ট তারা আমাদের হাতে ধরিয়ে দেয়, কোনো ডিসিশন দেয় নাই। দেখা যাচ্ছে এই ভিএফএস গ্লোবালে এবং এমবেসি।
আমাদের একটাই দাবি, আমাদের ভিসা দিতে হবে। ভিএফ গ্লোবালে স্পষ্ট লেখা আছে, ভিএফ গ্লোবালে স্পষ্ট লেখা আছে তিন মাসের মধ্যে ভিসা প্রসেসিং করে। আজকে এক বছর হয়ে গেছে, আমাদের অনেকের দুই বছর হয়েছে, অনেকের আড়াই বছর হয়েছে, এখন পর্যন্ত কোনো সমাধান নাই, সমাধান পাচ্ছি না। আমরা কোথায় গেলে সমাধান পাবো? মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে। হবে, মানতে হবে।
পুলিশ আমাদেরকে যমুনার সামনে থেকে প্রেস ক্লাবে যাইতে বলছেন। এখানে ওনারা বলছেন যে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, তাই এটা ভায়োলেট করা যাবে না। ওনারা পেছনে পেছনে আসতেছেন, ওনাদের হাতে লাঠি আছেন, ওনারা চার্জ করতে করতে আসছেন। যদিও এখনও কোনো দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু ওনারা এইভাবে প্রেশার দিয়েছেন, তাই আমরা প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা হয়েছি। মানে এরা দিবে না, এরা ওরা আসবে, ওরা পরে আসবে। মানে একশো চুয়াল্লিশ ধারা ভায়োলেশন যেন না হয় এই কারণে ঠেলে পাঠিয়ে দেবে। সবাই এখন প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। ওই যে পুলিশ আসতেছে আর ধীরে ধীরে আমাদেরকে সরাই দিয়ে ওনারা আসতেছে আস্তে আস্তে।